অলিরানি, বাব্বা, অলিরানি এখন এত বড় হয়ে গেছে যে দরজা বন্ধ করে উনি ড্রেস চেঞ্জ করছে। আমি এলাম হচ্ছে একটু ছাদে। বৃষ্টির এখন কোনো মা বাবা নেই, যখন তখন ঝুপুং ঝাপুং করে নেমে যায়। সকালে যেগুলো মেলেছি ওগুলো শুকাইয়া গেছে, এই যে শুকাইয়া গেছে, এগুলো তুলে ফেলি। ওই সকালে মেলেছি এটার আবার। আর মিস্টার দাস এখানে, ওইভাবে ফেটে যাবে কিন্তু। শখের টব নিয়ে এসেছিলাম, টাইম ফুল পুঁতবো, তো এই যে এগুলোকে বলছে টাইম ফুল। টাইম ফুলের পাতা কিন্তু আরও ছোট হয়,
ছোট হয় না, এগুলোই হয়। এগুলোকেই টাইম ফুল বলে।
সেদিনকে গেছিল হচ্ছে বেনাচিতি, বেনাচিতি থেকে নিয়ে এসছে কালারিং ফুল। দেখা যাক কি অবস্থা থাকে। কালকে নিয়ে এসছে, আজকে শুকিয়ে গেছে, পাতা ঝরেও যাচ্ছে, এ বাঁচবে কি না জানি না।
সব বেঁচে যাবে।
এই দিক দিয়ে ওটা এই যে এই যে এই দিক দিয়ে চাপ মারো টপটাকে এরকম ধরে।
জানি করেছি।
এই হচ্ছে বড়দের ধর্ম, একটা কিছু ভালো বলতে যাবেন, জানি জানি করেছি করেছি, তো রাগ লাগে না, এই কি বলতো। যাই হোক, আমি আমার কাজ করি বাবা। এই তাড়াতাড়ি করো, খেতে দেবো, খিদে পেয়েছে।
Hello everyone, good afternoon, welcome back to my channel. এখন ঘড়িতে জানেন কটা বাজে? 2:30 বাজে। আমি আজকে অনেক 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 দেরি করে ব্লগ শুরু করেছি। কালকে তো ব্লগ দিতে পারিনি, কালকেই তো সানডের ব্লগটা কালকে এডিট করে দিলাম। আসলে ওই যে বললাম না, দুদিন ধরে ওই গত শনিবার দিনকে আপনাদেরকে বললাম আমার মন ভালো নেই, আমার কিছুই ভালো লাগছে না, সত্যি আমার ব্লগ ট্লগ করতেও ভালো লাগছে না, কিছুই কন্টেন্ট পাচ্ছি না, রোজ একঘেয়ে কতই বা দেবো বলুন তো, কি করছি না করছি। তো সেই জন্য না দুদিন পুরো ফুল স্টপ হয়ে গিয়ে নিজে ঘরের কাজ করেছি, চুটিয়ে ঘরের কাজ করেছি। যেই কাছাকাছিগুলো হয়নি সেগুলো কাচলাম, তারপরে কিছু কিছু কাজ ছিল যেগুলো আমি ছাড়া হবেই না, সেইগুলো করলাম। আর সামনেই তো পুজো আসছে না, এখন তো ঘর সাফাইয়ের কাজ তো শুরু করেই দিতে হবে। আসলে ছোট্ট ছোট্ট যেই কাজগুলো বড় বড় কাজের সাথে একদমই করা যায় না, সেই কাজগুলোই এই দুদিন ধরে বসে করলাম। তার উপরে আবার অলিরানির হাফ ইয়ারলি নিঃশ্বাস ছাড়ছে, সামনে 2 তারিখ থেকে অলিরানির হাফ ইয়ারলি, ওই জন্য একটা প্রেশারে আছি, কারণ এখনও অবধি না সিলেবাস কমপ্লিট করতে পারিনি। তার উপরে অলিরানি শুধু ভুলে যাচ্ছে, আর বলবেন না, এত সমস্যা চতুর্দিকে। সমস্যা সবার জীবনেই আছে, আমার জীবনেও সেরকম আছে। সমস্যাকে আর বেশি বাহবা না দিয়ে চলুন আজকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আজকে না বাজারে যাইনি মিস্টার দাস, ওদিকে ভাত হয়েছে আর এইদিকে এই যে মুসুরির ডাল করেছি পাতলা করে পাঁচফোড়ন সোমবার দিয়ে, আর ডাল ভিজিয়েছিলাম, মটরের ডাল, মটরের ডালের বড়া, আর ওদিকে ঝিঙে দিয়ে পেঁয়াজ রসুন টসুন দিয়ে টমেটো দিয়ে মটরের ডালে শুকনো শুকনো গামাখা টাইপের আর কি করলাম, যেটা মিস্টার দাস আদৌ খাবে কিনা জানি না, ওর জন্য ওই ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। ও ঝিঙে দিয়ে ঝোল দিয়ে খাবে আর আমি বড়া খাবো।
আপনি কি খাবেন খাবার টাবার কিছু খাবেন নাকি টিভির চোথা দেখবেন? কি কি
এখানটায় খাবো।
এখানটায় হবে না, চল খাইতে দেবো।
হ্যাঁ, এখানটায় খাবো।
কি দেখি সেই সারাদিন এই ক্যাও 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 ক্যাও। হ্যাঁ, স্কুল থেকে এসে স্নান করেই বসে যাবি নাকি রে? আয় খাবি আয়। বাথরুম থেকে বেরোবে কোনোদিনও কেউ লাইটটা অফ করবে না, সবসময় আমাকে অফ করতে হবে। আজকে মিস্টার দাসের ভয় ধরে গেছে জীবনে, যে ভাত করনি ভাত করনি, খাবো কি দিয়ে?
কি দাও, ঘি দাও,
আমি ছিলা করেছি সেই দেখে উনার এখন ভয় ধরে গেছে, উনি কি দিয়ে খাবে।
ঘি দাও, ঘি দাও, ঘি দাও।
কি দেবো? এত ঘি খেও না।
চলো।
আরে না না, আমি কোনো ডায়েট ফাইট করছি না। আসলে কালকে রাত্রেবেলাতে আমি একটুখানি ছিলা ব্যাটার ছিল আর কি, ওইটাই নষ্ট হবে, তো ভাতটা আজকে রাত্রে খাবো, ওই জন্য এই বেলা ছিলা খেয়েই কাটিয়ে দিচ্ছি।
এই তোমার এই যে ঝিঙেগুলো দিয়ে দিয়েছি।
আর 4টে থেকে আজকে অলিরানির ডান্স ক্লাসও আছে, তো ভাত খেয়ে নিলে না আর নড়া যায় না, ওই জন্য একটু হালকা টুলকা খাওয়াই ভালো। আচ্ছা, সকাল থেকে না একদমই বলতে ভুলে গেছিলাম, আজ হচ্ছে জয়শ্রীদি মানে প্রিয়াংশীর আর কি বার্থডে, তো সেই জন্য আমি এসছি হচ্ছে এখন দোকানে। বাইরে পিয়ালি আর জুই দাঁড়িয়ে আছে। আর এই যে হচ্ছে আমাদের কেকটা, আমি 2-3 দিন আগেই অর্ডার দিয়ে গেছিলাম, সেটাই এখন নেব, নিয়ে যাব।
আচ্ছা আমার মুখটা, আমার বদনটা কেন নিবি? এটা নিয়ে চলে যা। ও আমার ভিডিও ক্যামেরা ধরার লোক। এই যে আমরা ওই যে জুই আসছে পিছনে। Good afternoon. আমি পিয়ালির গাড়িতে, এই যে পিয়ালি আর আমি গাড়ি নিয়ে আসছি, পিছনে জুই আসছে কেক নিয়ে, আমাদের নাচের ক্লাস শেষ। আচ্ছা দাঁড়িয়েছিস, তারা নামি, চল।
আমাদের অর্ধেক পার্টি লোক এখানে মোটামুটি এসে উপস্থিত হয়ে গেছে। আমাদের যেহেতু আমার আর জুইয়ের ডান্স ক্লাস ছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেল, নইলে আরও মানে বিকেল বিকেল আর কি এসে উদয় হতাম।
জয়শ্রীদি নমস্কার কাকিমা।
ও সেলিব্রিটি এসেছে, সেলিব্রিটি।
এই যে জয়শ্রীদি, একদম একদম ভালো আছো কাকিমা?
Thank you, thank you. Celebrity এসো, এসো সেলিব্রিটি। 2 নম্বর সেলিব্রিটি এসেছে। এখানে অলরেডি দুটো সেলিব্রিটি। আরেকটা কোথায়?
ওই আসছে আসছে, চল না চল না,
ভেতরে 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 ভেতরে। আরে দের
ধর ফোন ধর।
এই নে।
এই আমরা না টুপি আনিনি। হ্যাঁ
আমি একটাই টুপি আছে, শালা।
টাকা ছিল না।
তাহলে একজন টুপি পরিস না কেন বলতো?
না না, যার জন্মদিন সে
না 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 না, তাহলে এই আবার কেন?
হ্যাঁ না, সেটাই তো ভালো লাগে।
সবার টুপি পরার দরকার নেই, তুই পর।
পর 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 তুই পর, তুই পর। এই রে আমি চালিয়ে দিয়েছি ভাই, ওই ঘরে যা।
কি বলুন তো, আমার না একটা ট্রাইপড, বড় ট্রাইপড কিনতেই হবে, মানে যেগুলো বাইরে গিয়ে ক্যারি করা যায়। এই বান্ধবীগুলোকে মোটামুটি ধরতে দিয়ে এমন বাজে অবস্থা। এই যে দেখুন, আমি যে কাজটা করছি সেইটার দিকে ফোকাস নেই, ওরা নিজেরাই ভিডিও করছে। যাই হোক, এটাকে কিন্তু একদম সিরিয়াস নেওয়ার কিছু নেই, এটা জাস্ট একটা পার্ট অফ জোকস আর কি। কেক টেক নিয়ে হাজির হয়ে গেছি। এর মধ্যে ওই ক্যামেরা ধরা নিয়ে আমার জুয়ের সাথে এক কথা বেঁধেই গেল আর কি। তো যাই হোক, আমি এখন কেকটা রেডি করছি, আর সাঙ্গপাঙ্গ সবাই মোটামুটি আছে। কেকটা কাটা হবে, আর যার জন্মদিন সে অলরেডি মানে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে গেছে কেকটা কাটবে বলে।
দেখেছো নামটা লেখানো হয়নি।
নাম দিয়ে কি হবে?
আচ্ছা ওর 8 হলো না 9 হলো? 9 পূর্ণ হলো?
হ্যাঁ,
9 পূর্ণ হয় 10-এ,
8 পূর্ণ হয় 9।
তাহলে 9টা নিভাবে না।
নেবাবো না, নেবাই না তো আজকাল।
না না, হ্যাঁ তাহলে নিবিও না।
তুই বল থেকে বলেছি আমি জানতাম না, ওই ক্র্যাকার্স নিজে নিজেই জলে নিভে যায়, ব্যাস আমি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ দে দাঁড়া, একটা ম্যাচ দাও।
দে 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 ফেলবো আমি।
এই যে গোপুবাবু, এই যে গোপুবাবু সুন্দর করে সেজে গুজে আছে। এই দেখো, এই জয়শ্রী দি, গোপুবাবুকে তুমি এরকম পুরো বিনা কানের এরকম করে রেখেছো কেন আজকের দিনে?
আমার মাই বলেছে। আমার উপরে ওমা।
তোর মা বলেছে না? এই যে সব বাচ্চা পাটি, এই যে মা পাটি,
আমি বাচ্চার মা গ্রুপে দিও, কেননা সবাই মিলে তুলে না, গ্রুপ তো আছে, গ্রুপে দিলে
এই যে আমি, এই যে আমি। ওখানে তাকা আন্টি ফটো তুলছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Priyanshi.
থাক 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 থাক,
Happy birthday to you.
দাও দাও বৈশাখী দি দাও, ওর হাত থেকে নিয়ে দাও, ওর হাত থেকে নিয়ে দাও।
বড় পিস আছে,
নে বড় রাখি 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 রাখি, নে নে বড় করে একটা হা কর, বড় করে হা কর। আচ্ছা আমি আজকে কি সেজেছি বলুন? জাস্ট একটু টিপটাই পরেছি সেইখান থেকে। এই যে ও টিপিক্যাল বউ, ওর সহ্য হচ্ছে না, এসে কেক ধরিয়ে দিয়েছে।
এই নে, এই নে, এই
জয়শ্রী আজকে, জয়শ্রী ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত।
বাচ্চা জন্ম দিচ্ছে না একটু।
এই একটু তাকাও গো, একটু তাকাও, তোমার মেয়ের আজ জন্মদিন।
সবাইকে দেবো। সামনে ঘরে তুই এই ঘরে বস, আর বাচ্চাগুলোকে সামনে ঘরে।
এই আমাকে দিয়ে দিয়েছে।
বাইরে ঘুরতে পারিস।
খাও মা। তোমার চোখে কি হয়েছে?
চোখ নিয়ে মরছি তো।
এ ধর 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 ধর। খালি ভিডিও ভিডিও ভিডিও। আরে ওটা আমার কাজ রে।
না, আমাকে কি ক্যামেরা ম্যান পারি নাকি?
আরে ক্যামেরাটা নেমে গেছে রে।
একটা ব্লগারের কাছে এর থেকে দুঃখের আর কি হতে পারে বলুন তো? এই যে বান্ধবী নামে শত্রুগুলোকে আমি নিয়ে থাকি না, এদের কাছে আমি কী চাই? শুধু বলি একটুখানি ফোনটা ধর, এতে এমন এমন করে না, আমার সত্যি দুঃখের শেষ নেই। যাই হোক, আবার একটুখানি ইয়ার্কি মারলাম। ওরা সত্যিই সাপোর্টিভ, যখন যেরকমভাবে বলি না ফোনটা ধরে দেয়। না না, আমি আর বেশি দিন নয়, একটা বড় ট্রাইপড আমি কিনবো, যেটা ওই হ্যান্ড ট্রাইপডই বড় কিনবো, যেটা বাইরে নিয়ে গিয়ে একটুখানি ওই দাঁড় করিয়ে কাজ করা যায় আর কি।
এখানে প্রত্যেকটা বাচ্চাই কাজ, শুধু তোর একার বাচ্চা না।
অনেক কাজ করে ফেলেছে মৌমিতা, শুধু কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে।
যা
ওই ঘরে গিয়ে দাদুগুলো আছে, খেলবে রে। একটু বাইরে
হয়েছে শান্তি?
বন্ধ করে দে।
খেয়ে নাও, নিয়ে ওই দেখো ওখানে বালতি আছে না,
দেখি দেখি। ও মা,
নেবে কিছু, নেবে মনে করে নেবে কিছু।
ওরে সর্বনাশ কেটেছে।
চেটে সাদা করে বলছে।
ভালো আরতি
কি নেবে? আমাদের কেক টেক খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, জয়শ্রীদি এখন চা সার্ভ করছে। এই তুমি খাবে তো?
হ্যাঁ অবশ্যই।
আমাদের সাথে জয়েন হয়েও চায়ে।
কিসে?
এই চাটার জন্যই বসে আছি। আচ্ছা, বাড়ি এলাম এই জাস্ট এসে এখন, ঠিক আছে, এই জাস্ট এলাম, এখন ফ্রেশ ট্রেশ হবো, হয়ে অলিরানিকে পড়তে বসাবো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এখন ঘড়িতে 7টা বাজে। অলিরানিকে জিকে নিয়ে বসাবো। কালকে হচ্ছে অলিরানির জিকে এক্সাম, জিকে তো জিকে আমি অনেকটাই করিয়ে দিয়েছি, ডান্স ক্লাসে যাওয়ার আগেও একটুখানি পড়িয়েছিলাম, তো এখন নিয়ে একটু বসবো। তো আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি। প্রিয়াংশীর জন্মদিনটা দারুণ গেল, হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন, সবার জন্য ভালো হয়। তো আজকের জন্য টাটা, কালকে দেখা হবে।